মোবাইল দিয়ে মেল কলকারখানা চালানো যায়, তার প্রথম ভিডিওটি আজ আমি আপনাদের দেখাতে নিয়ে এসেছি। আজকে এখন এই যে দেখতেছেন, প্রথম অবস্থাতে মেলটি অন করা ছিল, বন্ধ করা হলো এবং এখন বর্তমানে এই ভিডিওটি দেখতেছেন একটা অটো সরিষার তেলের মিলে এখানে কানেকশান করা হয়েছে। আমি যে ডিভাইসটা আপনাদের দেখিয়েছিলাম এর আগে, সেই ডিভাইসটি তো এখন অন করা হবে। ডিভাইসটি আপনারা দেখুন যে হ্যাঁ, এই যে অন হয়ে গেছে। আর এই ডিভাইসে 5 ভোল্টের একটা চার্জার ব্যবহার করা হয়েছে পাওয়ার সাপ্লাই হিসেবে। আর আরেকটি লাইন দিয়ে এটা হচ্ছে আমাদের স্টার্টারে লাগানো হয়েছে। তো দেখতেছেন এই যে এটা হচ্ছে অটো তেলের মিল, এখানে তেল অটোমেটিকভাবে ভাঙানো হয়। এই মিলেই আমি আমার সেই ডিভাইসটি লাগিয়ে রেখেছি, আপনারা দেখুন। হ্যাঁ, এই যে স্টার্টার, অর্থাৎ মিলের অন অফ করার যে বোর্ড লাইন, সেগুলো অন করাটা ওখানে আমরা অ্যাডজাস্ট করে দিয়েছি। আর এই যে দেখতেছেন আমার ডিভাইস, এই ডিভাইসটি আমি তৈরি করেছি। এই তৈরি করা ডিভাইসটি আপনাদের এই ভিডিওতেই দেখানো হচ্ছে। আর এটাই হচ্ছে এই মিলের স্টার্টারের লাইন দেওয়া হয়েছে। তো মোবাইল দিয়ে আমরা দূর থেকে কানেকশান করা থাকলে অন করতে পারবো, আবার অফ করতে পারবো। দেখতেছেন এই যে সেটিংটা দেওয়া আছে, সেটিংটা আপনাদের মাঝে দেখানো হলো। আর সেটিংটার যদি কেউ বুঝতে না পারে তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন। আর এইটা দেখতেছেন আমার সেই তৈরি করা বক্স, অর্থাৎ ডিভাইস। এই ডিভাইসের দ্বারাই আপনারা দূর থেকে আপনাদের মিল কলকারখানা নিয়ন্ত্রণ করতে পারবেন, অর্থাৎ অন করতে পারবেন, অফ করতে পারবেন। সামনের দিনে ভিডিও আসতেছে যে আপনার ঘরের মেন সুইচের কাজ, আপনি যেখানেই যান, যতখানেই দূরে থাকেন, আপনি যত দূরেই থাকেন, সেই দূরত্ব থেকেই আপনি আপনার ঘরের বিদ্যুতের লাইন অফ করতে পারবেন এবং অন করতে পারবেন। এই যে দেখেন, তেলের মিলের তেল ড্রাম ভর্তি হয়ে গেলে তেলটা শুধু আমাদের ঢেলে নিতে হয়, আবার তেল রাখার জায়গাটা সুন্দরভাবে সেট করে দিতে হয়। আর আপনারা দেখতেছেন Make Electronics ইউটিউব চ্যানেল। আর এই ইউটিউব চ্যানেলে এই ডিভাইসের আরও দুইটি ভিডিও দেওয়া আছে। আপনার জন্য এই ডিভাইসটি দরকার। এই থাম্বনেলে একটি দেওয়া আছে প্রথম ভিডিও এবং দ্বিতীয় ভিডিও দেওয়া আছে জাদুকরি ডিভাইস তৈরি করুন। এই দুটি ভিডিও এই চ্যানেলের ডিসক্রিপশানের, এই ভিডিওর ডিসক্রিপশানে দেওয়া হবে, আপনারা দেখে আসবেন এই ডিভাইসের মধ্যে কি কি আছে, কি দিয়ে তৈরি করা হয়েছে, এই সম্পূর্ণ কিছুই আপনাদের দেখানো হয়েছে। অবশ্য আপনারা আমার সাথে থাকবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর কাজ করার জন্য অনুপ্রেরণা যোগাবেন। আশা করি বুঝতে পেরেছেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।